কি কাউসার ভাই কি করতেছেন?
ভাই খাওয়া দাওয়া করলাম তো দুপুরে, দোল খাইতে আছি, কি যে আরাম লাগতেছে ভাই বলার বাইরে, বুঝছেন ভাই।
ওরে ভাই একেবারে আরাম।
এমন একটা সাইজ নিয়ে আইছি, অনেকের বাসা মানে জায়গা খুবই কম থাকে।
হ্যাঁ
এটা হচ্ছে ছাব্বিশ ইঞ্চি পুতুল দোলনা, সবথেকে স্ট্যান্ডার্ড একটা সাইজ।
আচ্ছা,
এটা আপনি বাসা যে কোনো জায়গায় ইউজ করতে পারবেন।
কিন্তু ভাই আমার তো ভাই পেস্ট কালার পছন্দ না।
আরে ভাই কি বলেন, কালার কালার হরে হরে কালার, আপনার কত কালার লাগবে? এই যে কালার শেষ নাই,
ওরে এত এত কালার, মানে দেখেন লাল নীল কি কালার লাগবে।
আমাদের বিভিন্ন সাইজের আছে, বিভিন্ন কালার আছে, কালারও শেষ নাই, সাইজেরও শেষ নাই।
আরে বাপরে বাপ, মানে কি একবার নতুন বউ।
একবার নতুন, এই যে দেখেন ছাব্বিশ ইঞ্চি, এটা হচ্ছে কাজ করার ভিতরে খুবই সুন্দর কালার আছে, বিশ পঁচিশটা কালার। এখানে আসেন ভাই।
ভাই দাম কি অনেক বেশি হবে?
আরে না ভাই, আজ যা এমন একটা দাম দেবো, একবার পানির দামই দিব ভাই। এই যে ছাব্বিশ ইঞ্চি চেয়ার দোলনা, সবাই ইউজ করতে পারবে।
পানির দামে? ওরে
কত কেজি ওয়েট নিবে ভাই জানেন?
কত ভাই?
একশো আশি কেজি, একশো আশি কেজি।
একশো আশি।
এটা আপনার বাসার যে কোনো জায়গায় ইউজ করতে পারবেন। আর ওইটা ওয়েট ক্যাপাসিটি নিতে পারবে দুইশো বিশ কেজি প্লাস, দুইশো বিশ কেজি প্লাস।
এইটা দুইশো বিশ কেজি প্লাস।
আপনার ভাই কোনো দাম বেশি হবে না, আজকে এমন একটা প্রাইস দেবো ভাই।
ভাই দাম কি অনেক বেশি? হ্যাঁ
আমাদের ভিডিও যারা দেখবেন ভাই একটা করে শেয়ার করবেন।
আচ্ছা,
এখন আপনি কাজে ব্যস্ত আছেন, ভিডিওটা দেখতে পারলেন না, পরবর্তীতে দেখেন ভাই আপনার কাছে এখন টাকা নাই, শেয়ার করে রাখেন, আপনারা কয়দিন পরে নেন, কিন্তু ভিডিওটা শেয়ার করে হাতে রাখেন আপনি।
হুম আচ্ছা, হুম
না আজকে যে একটা প্রাইস দেবে এই প্রাইস আর কখনো পাবেন না ভাই।
কত?
কি কি দিচ্ছি জানেন?
কি কি?
এই যে এখানে একটা গদি, সবথেকে মজার কথা একটা, এই দোলনার সাথে একটা গদি থাকতো, এখন কোম্পানি দামও কমে দিয়েছে, গদিও দিয়ে দিচ্ছে দুইটা ভাই।
হুম আচ্ছা, ওরে সোফা।
হ্যাঁ, এমন ভাবে বসবেন, খুবই আরামে বসবেন, দুইটা গদি থাকবে।
হুম
এই যে এখানে একটা মশারি দেখছেন না ভাই, এরকম একটা মশারি দিয়ে দিব ভাই।
হুম হুম চমৎকার।
এই যে দেখেন ঝুলাইছি না, এই যে একটা এস, এই যে একটা সিকল, সেটাও দিয়ে দিব ভাই।
হুম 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 ফুল কমপ্লিট
টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, ডেলিভারি খরচটা ফ্রি থাকবে ভাই।
মাত্র।
এরপর আরেকটা অফার, টাকা দিবেন পাঁচশো নিতে হইব, এক হাজার নিতে হইব, ওই টাকা দেওয়া দরকার নাই, মাল আপনার হাতে পাঠাবো ডেলিভারি ম্যানকে, তারপরে মাল দিয়ে টাকা দিয়ে দিবেন ভাই।
আরো আছে। কত রাখতেছেন?
মাত্র কত জানেন?
কত?
এটা রেগুলার প্রাইস দোকানে পাঁচ হাজার পাঁচশো, আজকে যারা অর্ডার করবেন মাত্র কত জানেন?
হ্যাঁ কত?
চার হাজার একশো টাকা।
স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে চার হাজার একশো টাকায় এই দোলনা নিতে পারবে।